আসসালামু আলাইকুম। তো আজকে একটা পাঙ্কাশ মাছ আর একটা লাউ বাজার থেকে নিয়ে আসছিল। মাছটা জেতা পাঙ্কাশ মাছটা, পাঙ্কাশ মাছটা দিয়ে লাউ রান্না করব। এর জন্য পাঙ্কাশ মাছটা আগে কেটে নিচ্ছি। পাঙ্কাশ মাছটা ছোটো সাইজেরই। তো দেখুন পাঙ্কাশ মাছটা আমি বাড়াগুলো কেটে নিচ্ছি। তো সবগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পাঙ্কাশ মাছের মাথা, পেটি আর লেজের অংশ আলাদা করে নিলাম। আর মাছের পিসগুলো আলাদা করে নিলাম। পেট, মাথা এগুলো দিয়ে রান্না করবো লাউ। এগুলো দিয়ে লাউ রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এর জন্য আমি আলাদা করে নিচ্ছি। আর মাছের পিসগুলো আলাদা একটা প্লেটে রেখে ফ্রিজে রেখে দেবো, পরে অন্য একটা তরকারি রান্না করব। আর মাথা পেটের অংশের লেজটা দিয়ে লাউ রান্না করব। এর জন্য লাউটা আগে আমি কেটে নেওয়ার আগে ধুয়ে নিচ্ছি। লাউ কাটার পরে ধুইব না, এর জন্য লাউটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তা আমার আম্মা বলে সবসময় লাউ কাটার আগে ধুইতে হয়, কাটার পরে লাউ ধুইতে নাই। এই জন্য লাউটা ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে তারপর লাউটা কেটে ছিলে নিচ্ছি। আর লাউটা অনেক কচি লাউ, বিচিগুলো এখনও শক্ত হয়নি। আর লাউর ছালটাও ফেলে দিব না, ভাজি করব। তো লাউটা দেখুন আমি কিভাবে মাছের জন্য পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিচ্ছি। মাছ দিয়ে রান্না করলে আমরা লাউ এভাবে কাটি। তো লাউ কাটা শেষ। এখন লাউয়ের ছালগুলো আমি কেটে নিয়েছি ভাজির জন্য, সাথে আলু দিয়েছি। তো লাউয়ের ছাল ভাজিটা শর্ট ভিডিওতে আপনারা অবশ্যই পেয়েছেন। আর পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি লাউ রান্নার জন্য। তো দেখুন আমার আজকে লাউ রান্নার জন্য এখন আমি মাছের পেটির অংশগুলা লবণ হলুদ মাখিয়ে নিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে মাছের পেটে মাথার অংশটা ভেজে নিচ্ছি। তো সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নিলাম। এখন লাউ রান্নার জন্য পাতিল বসিয়ে দিলাম চুলায়। তেল দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে অল্প পানি দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আস্তে আস্তে অল্প অল্প করে লাউটা দিয়ে দিচ্ছি। সবগুলো লাউ দিয়ে পাতিল একবারে ভরে গেছে। এখন কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আমি লাল মরিচ সহজে দিই না, আজকে কাঁচামরিচগুলা কড়া জাল হবে না এই জন্য এক চামচ লাল মরিচ দিয়েছি। আর কাঁচামরিচের পরিমাণটা কম, লাউটা অনেক বড়। তো লাউটা সেদ্ধ হয়ে গেছে। নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করার পর এখন মাছগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন মাছগুলো দিয়ে আবার ঘুরিয়ে গাড়িয়ে নাড়াচাড়া করছি। তরকারিটা পাতিল অনেকটা বেশি। আস্তে একটা লাউ রান্না করছি, তো তরকারিটা হয়ে গেছে। এখন ধনে পাতাগুলো দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আবার অল্প সময় রান্না করে নিচ্ছি। তো দেখুন লাউ তরকারিটা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে খাওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আজকে রান্নাগুলা আপু ভাইয়ের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে ফেসবুকের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।